চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় সোমবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। শনিবার রাত থেকে রোববার দুপুর পর্যন্ত চলা এ সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ শামীম উদ্দিন খান, প্রক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ সহ দেড় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। গুরুতর আহতদের মধ্যে অন্তত চল্লিশ জন শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে। শনিবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী মারধরের শিকার হন। তিনি বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন একটি ভবনে ভাড়া থাকেন। ওই রাতে ভবনে প্রবেশের সময় ভবনের দারোয়ান তাকে মারধর করলে উপস্থিত শিক্ষার্থী দারোয়ানকে ধরতে যান, কিন্তু দারোয়ান পালিয়ে গেলে শিক্ষার্থীরা তাকে ধাওয়া করে। এ সময় স্থানীয় লোকজন শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে শুরু করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রোববার দুপুর বারোটা পাঁচ মিনিটের দিকে আবারও সংঘর্ষ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে শিক্ষার্থী ও স্থানীয়রা মুখোমুখি অবস্থানে যায়। এক প্রান্তে কয়েকশো শিক্ষার্থী এবং অপর প্রান্তে স্থানীয়রা স্লোগান দিতে থাকে। প্রায় দেড় ঘণ্টা মুখোমুখি অবস্থানের পর উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষের পর ক্যাম্পাস ও এর আশেপাশের এলাকায় যৌথ বাহিনী সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজ রোববার বিকেল চারটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করে, পরে তাদের বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে। এছাড়া প্রো-ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করেছেন। তবে ক্লাস চালু থাকবে এবং শিক্ষার্থীদের যাতায়াতের জন্য শাটল ট্রেন নিয়মিত সূচি অনুযায়ী চলবে।